হুম।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের দেখাবো ছাতকি কমলা। এটা আমাদের বাংলাদেশে উৎপাদিত ওরিয়েন্টাল রোডে। বাইরে আমাদের এলাকার ছোটো ভাই এদের খাওয়া বলে, এরা তো আসলে বিদেশি কমলা বেশি দাম দিয়ে কিনা খায়, কিন্তু দেশে যে বিদেশি কমলা হইতেছে এটা জানেই না। জানতেন আপনারা আগে?
না না না,
আচ্ছা, এটা ফ্লেভার তো আপনারা দেখছেন না?
ফ্লেভার।
এটা গ্রানটা তো পাইতেছেন না, গ্রান পাইতেছেন না?
একবারে কি করবো,
তো আসলে আমাদের এক নম্বর হলো জানতে হবে যে আমাদের রুট কোনটা আমরা ব্যবহার করবো, যে রুট দিয়ে আমরা গাছে কলম করব। দুই নম্বর আমাদের জানতে হবে যে আমরা এটা চাষাবাদ পদ্ধতি, যদি আমি ঠিক মতন পানি না দিই এই রস থাকবে না। রসে কোনো কমতি আছে? কোনো কমতি নেই। তো একটা করে কয়ে খাইয়ে দেখেন, আপনারা খাইয়ে পরে আপনারা বলেন, যার যার অনুভূতি আলাদা আলাদা কী করবেন।
হ্যাঁ,
এদিকে ক্যামেরার সামনে আসেন,
আমি তো ওই যে আমাকে এলাকায়
মোবাইলের কাছে নিয়ে আসেন, একটু দেখান।
আমি এটা কোবানি সন্ধ্যার কালে।
অস্থির।
হুম,
আপনারা সবাই যার যার অনুভূতি প্রকাশ করেন।
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই।
সেই
মানে আপনার যে বিদেশি কমলার যে বাজার থেকে কিনছেন তার চেয়ে ভালো না খারাপ তাই বলেন?
মাশাআল্লাহ, অনেক অনেক ভালো।
তো এটা আসলে মূলত আমাদের যে জিনিসটা সমস্যা ছিল, যে কাজগুলো আমাদের কৃষি অফিসারে করা কথা ছিল সেটা করতেছে না। ওনারা সবাই ধান্দা হলো কীভাবে নিজের পকেট ভারী করবে। তো আমি ফরিদপুরে আনোয়ার স্যার স্যারের ফোন দিলাম, খুব ব্যস্ত। ওনার স্যার আসেন, আমি একটা জিনিস নিয়ে আসছি, আমি ফরিদপুরের ছেলে, আপনারা ফরিদপুরে আসেন। তা আমি যেহেতু একটা জিনিস নিয়ে আসছি, এটা তো সব প্রকাশ হওয়া দরকার। আমাদের ফরিদপুর ডেভেলপ হলে তো আমাদের একটা উপকার হলো। অনেকে জাম্বুরা রোডে বাগান করে গাছ মরে দিতেছে। আপনি দেখেন এই গাছগুলো, এই যে এই গাছগুলা কাছে আসেন ভাই মোবাইলে, এই গাছটা কিন্তু ছোট্ট একটা পলিথি ছিল, এটা কিন্তু এই পলিথি ছিল, এরকম একটা পলিথি ছিল। চিন্তা করা যায় এত এতগুলো ফল সহ একটা গাছ এত এত বড় হওয়া, কি বলেন? জাম্বুরোড তো আমরা অনেকেই ইউজ করি। তো এই এই হলো আমাদের সবচেয়ে বড় ঘাটতি, যেটা আমরা আলহামদুলিল্লাহ এই ঘাটতি পূরণ করতে। এই দেখেন কালার, এটা যে কালার, এটা যে মিষ্টতা, এটা কি বলেন?
এই সব ফলের কালার বিদেশি
বিদেশি ফল খাইছেন না?
হুম হুম।
এই বিদেশি ভালো না সব
স্বাদটা একেবারে পিওর স্বাদ,
যাক, আলহামদুলিল্লাহ আজকে পর্যন্তই। ভালো থাকবেন সবাই।
তৈরি আর দেশের।